অভিজ্ঞ, বিজ্ঞ, চিন্তাবিদ, রাজনীতিবিদ, বড় বড় দলের মালিক, তারা এখন বলতেছি ছেলেদের কথায় দেশ চলবে। এরা কি বুঝে? এদের কথায় কেন দেশ চলবে? আরে এদের কথায় দেশ চলবে, এরা তো বিপ্লবী করে ফেলছে। এদের কথায় দেশ না চললে কাদের কথায় দেশ চলবে? ছেলেদের কথায় দেশ না চললে আবু সাইদ তো আপনারা সৃষ্টি, আমরা সৃষ্টি করতে পারেন, আপনারা কেউ সৃষ্টি করতে পারেন নাই, বুক পেতে দিতে পারেন নাই। আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জমা করছেন, স্বৈরাচার গুলি করছে, আপনারা ভেড়ার গোলের মতো পালিয়ে গেছেন, কোনো স্ট্যান্ড করতে পারেন নাই। সেই জন্য এই এই স্বৈরাচারী সরকার যে পনেরো বছর টেকেছিল, এই জন্য আমাদের রাজনৈতিক দলগুলো পুরাপুরি দায়ী আমি মনে করি। যদি কেউ মনে করেন যে আগে নির্বাচন চাইতে গণভোট দেন, দেশের মানুষের কাছে যান, গণভোট দিয়ে আপনারা ঠিক করেন যে কি আগে নির্বাচন আমাদের সংস্কার হবে। সংস্কারের জন্য আমরা অসংখ্য টাইম দেবো না, কিন্তু যুক্তিসঙ্গত সময় দিতে হবে। এটার জন্য লাভালাভি করে এটার জন্য আমার এখন ক্ষমতায় যেতে হবে, তখন মানুষে মনে করবে যে এটার মধ্যে কোনো বদ উদ্দেশ্য আছে।
যেভাবে বিপ্লব চলমান, এই বিপ্লবের ধারা অব্যাহত রাখতে এই কক্সবাজারকে একটা কূট, আমার একজন প্রিয় সহযোদ্ধা বলেছেন যে এটা একটা পর্যটন রাজধানী, আমি সাথে এটা যুক্ত করতে চাই, এটা একটা the city of diplomacy কিন্তু এখান থেকে হয়। এ বহু আগে থেকে আমরা বলে যাচ্ছি এটা একটা কূটনৈতিক শহর হিসেবে এখানে সব কিছু হচ্ছে। আমরা বুঝতে পারছি না আমাদের বালিতে কি আছে, আমরা জানি না আমাদের লাল কাঁকড়া কোথায় যায়, আমাদের সীমান্তবর্তী রাষ্ট্র কি চায়। সো আমরা বলবো আপনারা প্রত্যেকেই, আমার সামনে যারা বসে আছেন আপনারা প্রত্যেকে ইন্টারন্যাশনাল সিটিজেন, আপনারা আন্তর্জাতিক পরিমণ্ডলের অংশ, আন্তর্জাতিক নাগরিক। এই আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক তারুণ্যের যে লিডারশিপ, সেটাকে আপনারা সহমত দিবেন এবং সাথে জাতীয় ঐক্যের ভিত্তিতে যে কোনো সময় আমাদের সামনে যে কোনো সমস্যা আসলে আমরা এক হয়ে একসাথে লড়াই করে এবং পুরো পৃথিবীতে আমরা সেই বিপ্লব, সেই বিপ্লবের যে সূচনা সেটা আমরা ঘটিয়ে দিব।
কক্সবাজারে ট্যুরিজম অথরিটি করতে হবে আলাদা করে, ইন্ডিভিজুয়াল কক্সবাজার বেসড। এরপরে যেটা সেটা হচ্ছে যে কক্সবাজারের সড়ক পথ, রেলপথ তো আছেই, সড়ক পথটা খুব দ্রুত খুব দ্রুত অ্যাক্সেসেবল করতে হবে, যোগাযোগের জন্য স্মুথ করতে হবে। আমি আজকে কক্সবাজার অনেক সুধী সমাজ আছেন, আপনি আপনাদের সাথে মিলে একটা দাবি করতে চাই যে বাংলাদেশে এক হাজার টাকার নোট, অনেক টাকার নোট পাল্টাচ্ছে। আমি আমার সিভিল সোসাইটির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে একটা দাবি জানাবো সরকারের কাছে, এক হাজার টাকার নোটের এক পাশে যেন কক্সবাজার বিচের ছবি থাকে।
নির্বাচনের দাবি করেছেন, আমি তাদের দাবিকে সমর্থন জানাই। তবে হ্যাঁ, নির্বাচনটা হোক, সংবিধানে যে যে লেকিংসগুলো আছে ওগুলো ফুল, ওগুলো সংস্কার করে, ওগুলো রিফর্ম করে নির্বাচনটা হোক।
সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? আমাদের সংস্কার তো সব জায়গায় প্রয়োজন।
তো সব জায়গায় সংস্কার করতে হলে একটি জায়গায় সংস্কার করতে হবে, তাহলে সব জায়গায় সংস্কার মোটামুটি নিশ্চিত হবে। আর সেটি হচ্ছে মগজে। মানুষের মগজটা শুদ্ধ হলে চিন্তা শুদ্ধ হবে, কথা শুদ্ধ হবে, কাজ শুদ্ধ হবে। আমাদের আমরা শুধু সমালোচনা করি সরকারের, এই পর্যন্ত কেউ সমালোচনা থেকে বেঁচে মানে বাঁচতে পারেননি, জানি না ভবিষ্যতে পারবে কিনা। তাহলে সে সরকারে যা যাদেরকে পাঠাই তাদেরকে আমরাই নির্বাচন করি, তাহলে আমরা কেন শুদ্ধ মানুষকে নির্বাচন করি না, যারা ওখানে শুদ্ধভাবে কথা বলবেন, শুদ্ধ সিদ্ধান্ত নেবেন এবং সেভাবে কাজ করবেন। তাহলে সামনের দিনগুলিতে আমরা সেভাবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে এই মুহূর্তে, এবং সে শুদ্ধ চিন্তা এবং কাজ করার ক্ষেত্রে জাতীয় ঐক্য, রাজনৈতিক ঐক্যের কোনো বিকল্প নাই।
আমাদেরকে যদি নতুন যাত্রাকে আপনার সুখকর করতে হয়, একটি সুন্দর বাংলাদেশ করতে হয়, আমাদের নির্বাচন ব্যবস্থাকে সুন্দর করতে হবে। সত্তর সালে আপনার আওয়ামী লীগ টোটাল মেজরিটি পেয়েছিল, তাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণেই কিন্তু মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। যে গণতান্ত্রিক এবং ভোটাধিকারের কারণে জাতি মুক্তিযুদ্ধ করেছে নয় মাস, সেই জাতি ক্ষমতা নতুন বাংলাদেশ পাওয়ার পরপর তিয়াত্তর সালে আমরা দেখলাম সেখানে আওয়ামী লীগের হেরে যাওয়ার কোনো ভয় ছিল না। অথচ তিয়াত্তর সালের নির্বাচনেই আওয়ামী লীগ তার প্রতিদ্বন্দ্বীদেরকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয় নাই। তার মানে আওয়ামী লীগ এবং গণতন্ত্র একসাথে যায় না, এটা দেশের শুরুতেই তারা বুঝিয়ে দিয়ে। এরপরে আপনার স্বৈর শাসনের স্বৈর শাসনের সময় নির্বাচনগুলো আমরা দেখেছি। প্রিয় সুধীমণ্ডলী, আজকে নির্বাচন ব্যবস্থা, কেয়ারটেকার সরকার ব্যবস্থা, এটার কোনো বিকল্প নাই। আমাদের জন্য কষ্টকর হলো আমাদের রাজনৈতিক দলগুলো এক একজন এক এক সময় কেয়ারটেকার চাই, আবার এক একজন এক এক সময় বিরোধিতা করে, স্ট্যান্ড থেকে সরে যায়। আজকে বাংলাদেশে আমরা দেখেছি কেয়ারটেকার সরকার পদ্ধতি ছাড়া সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
আমরা চব্বিশের যে আন্দোলন হয়েছে জুলাই এবং অগাস্ট বিপ্লবের ফলে আমরা দেখেছি যে পরবর্তীতে সবাই বিক্ষিপ্ত হয়ে গেছে, এক একজনের এক এক মতামত।
আসবে এখানে ধরো কি করে মাইক্রোফোন আনলাম বড় হ্যাঁ পাতায় আনলাম মাইক্রোফোন আনিছে বুড়ো পাতা।
সুতরাং আমাদের এই যে অর্জনটা ছিল, এই অর্জনটাকে কিভাবে আমরা এনক্যাশ করতে পারি, সবাই নাগরিক ঐক্য, আমরা ঐক্যবদ্ধভাবে থেকে এই দেশটাকে সুখী সমৃদ্ধি বাংলাদেশ কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আজকে আমাদের যারা অংশীজন আছে বিভিন্ন দলের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি, আমরা মতামত নিয়েছি কিভাবে সংস্কার হতে পারে, কিভাবে আমরা জাতীয় ঐক্যতে উপনীত হতে পারি। মূলত এটা নিয়ে আজকের এই ক্ষুদ্র আমাদের প্রয়াস।